অ্যাডেনিয়াম ছাদ বাগানের শোভা বাড়ায়, কিন্তু এই অ্যাডেনিয়ামের গ্রাফটিং করাটা যতটা সহজ আমরা মনে করি, অনেকেই কিন্তু গ্রাফটিং করার পর সেটা ঠিকঠাকভাবে ধরতে চায় না। তো খুব সহজভাবে কিভাবে গ্রাফটিং করবেন অ্যাডেনিয়ামের এবং তার হান্ড্রেড পার্সেন্ট সফলতা পাবেন, তাই নিয়েই কথা বলবো আজকের ভিডিওতে। নমস্কার, virtual gardening tips YouTube channel ও ফেসবুকে আপনাদেরকে স্বাগত জানাই। আজকের আমাদের সঙ্গে পেয়েছি গ্রিন প্ল্যান্ট নার্সারির যিনি ওনার আশিস দা, adenium grafting নিয়ে খুব সহজভাবে দেখাবেন যাতে আমরাও খুব সহজে এই কাজটা করতে পারি।
তো অ্যাডেনিয়ামের গ্রাফটিং খুবই সোজা, তো আমরা বুঝতে পারলে আরো সোজা লাগবে, একদম জল ভাত লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
অনেকে বাড়িতে অ্যাডেনিয়াম রয়েছে, অ্যাডেনিয়ামে মাল্টি গ্রাফটিং করতে চাইছে, মানে শুধু গ্রাফটিং তো একটাতে একটা গ্রাফটিং হয়, আর আমি চাইবো একটার মধ্যে তিনটে চারটে গ্রাফটিং, মানে মাল্টি গ্রাফটিং।
আচ্ছা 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 আচ্ছা
এদিকে একরকম কালার হবে, এদিকে একরকম কালার হবে।
আচ্ছা
ওই জন্য আমি এখানে দু তিনটে ডালওয়ালা আমি একটা এলা নিয়েছি, আর এখানে একটা ব্লেড নিয়েছি, আর কিছু আপনাদের এরকম পলিথিন লাগবে, ভি গ্রাফটিংও দেখাবো, ট্যাবলেট গ্রাফটিংও দেখাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এইভাবে কিছু প্লাস্টিক কেটে নেবেন, ঠিক আছে?
আচ্ছা
এগুলো কিন্তু স্ট্রেচেবল প্লাস্টিক,
আচ্ছা, মানে গ্রাফটিং টেপের জন্য যেগুলো হয়, তাই তো?
একদম একদম। আর এখানে একটু সুতির কাপড় নেবেন, আর এই ব্লেডটা একটু স্যানিটাইজার করে নেবেন, ব্যাস।
আচ্ছা আচ্ছা
এবার তাহলে কাটা শুরু করি। এখানে মোট তিনটে ডাল আছে, একটা কেটেছি, এই একটা কাটলাম একটু ওপর দিয়ে,
আচ্ছা আচ্ছা। আচ্ছা
এটাও কাটবো একটু নিচ থেকে, মানে তিনটে একটু বাঁধার জন্য একটু আপ ডাউন করে করে কাটলাম।
আচ্ছা আচ্ছা
মানে এখানে এটা বাঁধতে সুবিধা হবে, উপরে হলে এটা বাঁধতে সুবিধা হবে, এটাও বাঁধতে সুবিধা হবে।
আচ্ছা
এটা কাটার পরে কিছু সুতির কাপড় নেবেন কিংবা টিস্যু পেপারও নিতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
নিয়ে এই যে দেখুন আটা বেরোচ্ছে, এই আটাটা ভালো করে মুছিয়ে দিতে হবে, শুকনো করে মুছে নিতে হবে, দুবার তিনবার ধরে একটুখানি মুছে নিলে ভালো হয়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। দাদা, এই মানে গ্রাফটিং করার সময় কখন?
এটা সময় বলতে গেলে ফুল গরমে এগুলো গ্রাফটিং হয় না, একটু ঠান্ডা ভাব থাকলে গ্রাফটিং, যে কোনো গ্রাফটিং খুব ভালো হয়।
আচ্ছা, তবে নাকি শুনেছি যে অ্যাডেনিয়ামের গ্রাফটিং এ গরমে খুব ভালো হয়।
না, ফুল গরমে গ্রাফটিং খুব একটা ভালো হয় না, ফুল গরমে গাছ পচে যায়। এখানে এই যে ডাল কেটে আমি যে বসাবো সেইটা তো আপনার হচ্ছে গিয়ে পচে যাবে না, ওর তো কোনো ক্ষমতা নেই, এটা গরমে হাফসে যাবে এবং পচে যাবে।
আচ্ছা,
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এবার আমি সায়ন নিয়ে এসেছি, সেটা আমি আপনাকে কেটে নিয়ে আসি, নিয়ে এসে আপনাকে দেখাচ্ছি।
এবার কি করতে হবে? এটা কাটা হলো, তাই তো? কাটার পরে আচ্ছা, যে ভ্যারাইটির ডাল গ্রাফটিং করতে চান সেটা এভাবে কেটে নিতে হবে, তাই দাদা?
হ্যাঁ একদম।
কেটে নেওয়ার পর কি করতে হবে?
নেওয়ার পরে এখানে আমি দুরকম ভাবে গ্রাফটিং বানাবো, একটা ভি গ্রাফটিং বানাবো আর একটা ট্যাবলেট গ্রাফটিং বানাবো।
আচ্ছা আচ্ছা, প্রথমে কি দেখবো?
প্রথমে আপনাকে ট্যাবলেট গ্রাফটিং দেখাবো।
তার জন্য
ট্যাবলেটটা কাটতে হবে কিরকম, এইরকম যে সায়ন আছে, সায়নের ঠিক এইরকম ছোট্ট করে কেটে নেবেন, সুন্দর করে সমান করে, যাতে ওর মধ্যে বসে খুব ভালো।
আচ্ছা, ও মানে কটা চোখ থাকবে মোট?
দুটো তিনটে চোখ থাকে মোটামুটি, আরো বেশিও চোখ থাকে, অসুবিধা নেই।
আচ্ছা
তো আমি এরকম দুটো তিনটে চোখ দেখে কেটে নিলাম।
আচ্ছা, এই বিষয়ে আরেকটা কথা বলি, এক মিনিট দাদা, একটু আপনাকে থামাচ্ছি। চোখ বলতে প্রত্যেকটা পাতার যে একটা করে দাগ আছে, এই পাতাটা যখন হলুদ হয়ে খসে যাবে, এই যে একটা করে নোট তৈরি হলো, এটাই হচ্ছে এক একটা চোখ, তাই তো দাদা?
চোখ, ইয়েস, এই একা একটা চোখ এই আমি কেটে নিয়েছি।
আচ্ছা
এটা সাইজ কত হয়েছে না, এক ইঞ্চির একটু ছোট কেটেছি, এক ইঞ্চি একটু ছোট কেটেছি।
আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ,
এটা এইখানে সেট করবো। এই এই দেখুন কত সুন্দরভাবে সেট হয়ে গেছে।
আচ্ছা, জাস্ট ওপরে বসিয়ে দিতে হবে, তাই তো?
হ্যাঁ, সেট হয়ে গেছে।
হ্যাঁ,
এবার আমি এই পেপার নেব, এইভাবে পেপারটাকে এইভাবে দেবেন ভালো করে, এইভাবে ধরে আর কিচ্ছু না, এই এরকম গার্ডার নেবেন, নিয়ে এইরকম গার্ডার দিয়ে ভালো করে টান টান করে এই বেঁধে দেওয়া হলো।
আচ্ছা। আচ্ছা, ও জাস্ট গার্ডারটাকে এভাবে লাগিয়ে দিতে হবে।
একদম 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 এই দেওয়া হলো।
বাহ, তো এভাবেই ট্যাবলেট গ্রাফটিং হয়, তাই তো দাদা?
এই হ্যাঁ, এবার যাদের নতুন হাত দেখা যাচ্ছে এইভাবে বাঁধতে বাঁধতে দেখা যাচ্ছে কিছুটা হয়তো সরে গেছে, কোনো ব্যাপার না, এইভাবে একটুখানি এই প্লাস্টিকটা এইভাবে নিচের দিকে একটু করে টানবেন চারিদিক থেকে, ও সমানভাবে আবার বসে যাবে।
আচ্ছা আচ্ছা, এটা হলো কি দাদা?
Tablet grafting.
আচ্ছা, এরপরে কি দেখবো?
এটা দেখা দেখাবো ভি গ্রাফটিং।
আচ্ছা আচ্ছা
এই যে সায়নটা আছে, এই সায়নটার পাতাগুলো এইভাবে ছেঁটে দেবো,
আচ্ছা,
এইভাবে ছেঁটে দেবো, একদম একদম।
মানে একদম ওপরের ওপরের অংশটা।
এই দেখুন পুরো সব ছেঁটে দিয়েছি।
আচ্ছা
এই পাতাটা একদম গোড়া থেকে ছাঁটা যাবে না, একটু রেখে ছেঁটে দিতে হবে।
আচ্ছা, একটু রেখে, আচ্ছা আচ্ছা
ছেঁটে দিলাম, দিয়ে আমি এইখান থেকে কেটে নেবো। এই
আচ্ছা, এটার কি মাপ আছে দাদা?
এটা কোনো মাপ নেই। লাস্টে ধরুন ট্যাবলেট করতে করতে একটু বেশি হয়ে গেছে, এটা আর ট্যাবলেট হবে না, তখন এটাকে এইভাবে ধরে কেটে নিলাম।
আপনি যতটা, আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা কেটে নিয়ে এইভাবে ভি করে কাটতে হবে।
আচ্ছা
এই দেখুন কেটে নিয়েছি, ভি করে কেটে নিয়েছি,
আচ্ছা আচ্ছা, দুই দিক থেকে, তাই তো?
দুই দিক থেকে ভি করে কেটে নিয়েছি।
আচ্ছা
নিয়ে এইটা এবার মধ্য বরাবর এই ডালটা এইভাবে চিড়ে ফেলতে হবে, মাঝখান বরাবর।
আচ্ছা, একেবারে মাঝখান বরাবর, তাই তো? আচ্ছা,
এই
ও, দিয়ে ওটা মাঝখান থেকে আস্তে আস্তে।
একদম এই যে কোনো গ্রাফটিং এর এক সাইড ধরে একটুখানি মিল করে দিতে হবে, এই যে ছালে ছালে মিল করে দিতে হবে।
আচ্ছা, একটু এর জিনিসটা দেখাই দাদা,
এই এই এক সাইড মিল করে দিয়েছি দেখুন,
দেখুন ঠিক এই রকম চলে আসবে, তাই তো?
হ্যাঁ এক সাইড মিল করে দিয়েছি।
আচ্ছা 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 আচ্ছা,
এইভাবে টেপ কেটে নেবেন। ওটা যেমন আলাদা কাটা ছিল, ওটা ট্যাবলেট ক্ষেত্রে আলাদা, এটা ভি গ্রাফটিং এর থেকে একটু আলাদা, এরকম ফিতের মতো করে কেটে নিতে হবে।
লম্বা হবে। আচ্ছা,
নিয়ে ঠিক এইভাবে জোড়াতে হবে, খুব বেশি টাইট করবেন না, আর খুব বেশি আপনার হচ্ছে গিয়ে আলগা করবেন না।
হ্যাঁ, আচ্ছা আলগা করলে হবে। আচ্ছা
এইটা হচ্ছে গিয়ে এইভাবে। আর আর একটা দর্শকদের বলি, এই অ্যাডেনিয়ামের আটা খুব খারাপ জিনিস, চোখে মুখে যদি পড়ে তাহলে কিন্তু সমস্যা আছে।
আচ্ছা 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 আচ্ছা
সাবধানে করবেন, ধীরে সুস্থে করবেন, হুটপাট করার কোনো প্রয়োজন নেই।
আচ্ছা
আস্তে আস্তে করুন, আস্তে আস্তে শিখুন।
আচ্ছা
সমস্যা হলে দরকার পড়লে জিজ্ঞাসা করে নিন আরেকবার, বা যদি কেউ শিখতে না পারেন, হয়নি, সাকসেসফুল হয়নি, আরেকবার আমাকে ফোন করে জিজ্ঞেস করতে পারেন, অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা। ফোন নাম্বারটা বলে দিন,
হ্যাঁ, তবে আমাকে ফোন করার সময় কিন্তু সন্ধ্যে সাতটা আটটার পরে।
কারণ সারাদিন উনি বাগানে ব্যস্ত থাকেন, বিভিন্ন এরকম গ্রাফটিং বা যে গাছগুলো রয়েছে তার পরিচর্যা করতে হয়।
একদম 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 একদম।
তো নাম্বারটা একটু বলে দাও।
আমার নম্বর হচ্ছে six two nine four double three two nine two four.
আচ্ছা
আচ্ছা, এটা এরকম বাঁধা হলো, এই যে বাঁধা শেষ হয়ে গেল।
আচ্ছা আচ্ছা
এরপরে এই যে উপরে খোলা অংশগুলো, এইটাকে আমি এইভাবে ঢেকে দেবো। শুধুমাত্র কিন্তু ভি গ্রাফটিং এর ক্ষেত্রে ঢেকে দেবো, ট্যাবলেট গ্রাফটিং এর ক্ষেত্রে ঢাকতা ঢাকার কোনো প্রয়োজন নেই।
আচ্ছা, মানে এটা তো অলরেডি ঢেকে আছে যে গার্ডার দিয়ে এটা।
একদম একদম একদম। এইটা এইভাবে ঢেকে দেবো, ঢেকে এইখানে বেঁধে দেবো।
আচ্ছা, দিয়ে কি? আচ্ছা
এটা বাঁধার কাজ শেষ।
হ্যাঁ
এবারে এইটা হচ্ছে গিয়ে কোনো সেমি সেটের ভিতরে ঢুকে রাখতে হবে, আর মাঝে মধ্যে গোড়াটা একটু জল দিয়ে ভিজিয়ে রাখতে হবে, এর উপরে যেন জল না পড়ে।
আচ্ছা, মানে এই যে ব্যাস। আচ্ছা, তবু এটা কতদিনে সাকসেস হয় দাদা?
এটা মোটামুটি আপনার পনেরো কুড়ি দিনের মধ্যে সাকসেস হয়ে যায়।
মানে বোঝা যাবে যে গ্রাফটিংটা জুটছে না জুটছে না।
একদম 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 একদম।
তো এইভাবে দেখুন এই পলিটাকে বেঁধে দেওয়া হলো, আর দাদা এখানে কিছু গ্রাফটিং করেছেন।
এইটা হচ্ছে গিয়ে এই ভি গ্রাফটিংটা জুড়েছে, দেখুন জুড়ে গেছে।
আচ্ছা
এই দেখুন ট্যাবলেট গ্রাফটিংটাও জুড়ে গেছে।
আচ্ছা,
এদিকে একটা ট্যাবলেট গ্রাফটিং করেছিলাম, সেটাও জুড়ে গেছে।
তো দেখুন খুব সহজেই আপনারাও এভাবে অ্যাডেনিয়ামের গ্রাফটিং করতে পারেন এবং সেটা এই পদ্ধতি যদি করেন দেখুন হান্ড্রেড পার্সেন্ট সাকসেস হয়েছে, তার রেজাল্টও দাদা আমাদেরকে দেখালেন, তাই তো দাদা?
হ্যাঁ, তবে পনেরো কুড়ি দিন পর এইটা অবশ্যই করে খুলে দিতে হবে, তা নাহলে কিন্তু পচে যাবে।
ও আচ্ছা
দেখবেন যে এখান থেকে এই চোখ থেকে দেখবেন যে হালকা বেরোতে শুরু করেছে, তখন এটাকে খুলে ফেলে দিতে হবে, তা নাহলে ওটা আর হবে না, পচে যাবে তখন।
আচ্ছা, ও তো এই ধরনের যে ছোট্ট ছোট্ট টিপস গুলো দাদা দিলেন, এইভাবেই যদি আপনারা গ্রাফটিং করতে পারেন অ্যাডেনিয়ামের, তাহলে সেটা হান্ড্রেড পার্সেন্ট সাকসেস হবে, তাই তো দাদা?
একদম।
তো আজকের এ পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।